যেভাবে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ করার বক্তৃতার বিরোধিতা করছি, মমতার ওই মন্দির বানানোর বিরোধিতাও করছি।
কিন্তু হুমায়ুন কবির তো সরকারি টাকায় করছেন না।
আরে ভাই, প্রশ্নটা হচ্ছে কেন বাবরি মসজিদ করতে যাবে এখন? এত পিছনে যাবার ইচ্ছে কেন? বাংলাতে এমনি পিছনে চলে গেছে। ফিরহাদ হাকিম বলতে পারবে মমতাকে?
সাহস নেই স্যার।
মমতাকে বলতে পারবে না? মমতার কাছেও মাথা নিচু করে থাকে। ববি হাকিমের ক্ষমতা থাকলে মমতাকে বোঝাক যে মমতা ওই সরকারের টাকা দিয়ে জগন্নাথ মন্দির বানাতে পারে না। বলতে পারবে ফিরহাদ হাকিম?
তাহলে মহাকাল মন্দির এবং দুর্গাঙ্গনের বিরুদ্ধে আপনারা মামলা করবেন?
বলাই আছে এই মামলাতে। আমরা আইনে আছি, যেটা আমাদের দেশের সংবিধানে আছে। আমাদের সেকুলারিজম মানে এটা ভাবার কোনো কারণ নেই যে একজন গেরুয়া পরা লোক, একটা দাড়িওয়ালা লোক, একটা সাদা গাউন পরা লোক আর একটা অন্য কেউ, চারটে ধর্মের চারটে ধর্মগুরুদেরকে হাত ধরাধরি করে দাঁড় করিয়ে দিতে হবে। ধর্ম নিরপেক্ষতা আর সর্বধর্ম সমন্বয় দুটো সম্পূর্ণ আলাদা ধারণা।
হুমায়ুন কবির সাসপেন্ড হওয়ার পর তিনি 22 তারিখে ডিসেম্বরে তিনি দল ঘোষণা হুঁশিয়ার দিলেন, কি বলবেন?
সে কি করবেন না করবেন সে তো দেখা যাবে। উনি তো দল বদল করেছেন। আমার বক্তব্য তো হুমায়ুন কবিরকে নিয়ে নয়, তার দলের নেত্রীকে নিয়ে। আজকে তাকে সাসপেন্ড করছে, আমি তো বলছি হুমায়ুন কবিরকে যদি সাসপেন্ড করেন ওই যুক্তিতে, এই তুই দাঁড়াবি একটু, ওই যুক্তিতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করা উচিত। উনি বলেছেন বাবরি মসজিদ বানাবো, উনি বলেছেন আমি দুর্গাঙ্গন বানাবো। এটা আমাদের নির্বাচনের ইস্যু হওয়া উচিত। দেখুন, এই নির্বাচন রাস্তাঘাট হাসপাতালের ইস্যু নিয়ে আলোচনাই হচ্ছে না। আর জিজ্ঞেস করুন না মুর্শিদাবাদের অবস্থাটা কি। এই যে কিছুদিন আগে জঙ্গিপুরে দাঙ্গা হলো, সামশেরগঞ্জে দাঙ্গা হলো, ধুলিয়ানে দাঙ্গা হলো, কারা ক্ষতিগ্রস্ত? আমরা কলঙ্কের ইতিহাস ভুলে যেতে চাই, আমরা সেটা মনে রাখতে চাই এই জন্য, কারণ আমাদের ঐক্যের জন্য যে শিক্ষার দরকার হয় সেই শিক্ষাটা এই ইতিহাসের অভিজ্ঞতা থেকে আমরা পাই, আবার ঐক্যকে ভাঙার জন্য নয়। এই এসএসসিরই তো রাজনীতি এটা ভাই, আপনি ভুলে যাচ্ছেন কেন? হুমায়ুন কবির যে রাজনীতি করেন, মমতা ব্যানার্জি সেই রাজনীতি করেন, মোহন ভাগবত সেই রাজনীতি করেন। আপনার আমার খাদ্যাভ্যেস নিয়ে এরা জ্ঞান দেবে, আপনার আমার পোশাক পরিচ্ছদ নিয়ে ওরা জ্ঞান দেবে। আজকে তাদের রাজনীতির মধ্যে এটা পড়ে, হুমায়ুন কবির নয় বাবরি মসজিদ করার জন্য তাকে তাড়িয়ে দেবেন, মমতা ব্যানার্জিকে তাড়াতে পারবেন? সরকারি টাকায় জগন্নাথ মন্দির বানিয়ে দিলেন। তৃণমূলকে তাড়াতে হলে তো মমতা ব্যানার্জি থেকে তাড়ানো শুরু করতে হবে।
একের পর এক মন্ত্রী তৈরি করছে।
সরকারের টাকা নিয়ে জগন্নাথ মন্দির, ভারতে যদি এই প্রশ্ন করা হয় যে ইতিহাসে এরকম কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নাম বলুন যে কত বেশি মন্দির বানিয়েছেন সরকারের টাকায়, মমতা ব্যানার্জির নাম একে আসবে।
দুর্গাপুজোয় চাঁদা দেওয়া, মৌলবীদেরকে ভাতা দেওয়া, পুরোহিতদেরকে ভাতা দেওয়া, মৌলবীর ছেলেকেও চাকরি দিল না, এসএসসিতে চাকরি গেল, মৌলবীর ছেলেরও গেল, আবার পুরোহিতের ছেলেরও গেল। কিন্তু ইমামকে ভাতা দেবেন উনি, পুরোহিতকে ভাতা দেবেন উনি, চাকরি কাউকে উনি দিতে চাইবেন না। যেখানে চাকরি হবে জট পাকাবে। এটা হচ্ছে তৃণমূল বিজেপির রাজনীতি কমন এজেন্ডা।
কিন্তু চাকরি হারারা বলতে জট পাকাচ্ছেন বিকাশ রঞ্জন, জট পাকাচ্ছেন আপনারাই।
কে বলেছে?
যারা চাকরি কালকে দেখলেন নাচানাচি এই 144 ধারার মধ্যে।
কে বলেছে? কি না করেছে? করেছে, তাদের নাচানাচি করতেই পারেন। কেউ একটা চাকরি পেয়ে একটা মানে 2014 সালের একটা রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসে কজন চাকরি পেয়েছেন, এটা তো একটা সরকারের আমলে স্বাভাবিক ব্যাপার। কেউ তো কোথাও বলেনি এতগুলো লোক কি দুর্নীতি করেছে। কিন্তু এর ফলে কি এটা বলতে পারছেন কোনো জায়গায় যে প্রাইমারি রিক্রুটমেন্টে দুর্নীতি হয়নি? আপনারা জবাব দিন এবার। এই যে এত কথা কালকে এখানে লেকচার দিয়ে গেলে লোকে, যারা চাকরিতে রইলেন তারা চাকরিতে থাকুন, যারা দুর্নীতি করেননি তাদের চাকরি রক্ষা করাটা আমাদের সবার কাজ। কিন্তু তার মানে যদি তারা এটা মনে করেন বা তৃণমূল কংগ্রেস যদি বলে যে এটার ফলে প্রমাণিত হলো কোনো দুর্নীতি নেই, তাহলে কিন্তু খুব ভুল করছেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, প্রাইমারি এডুকেশন স্ক্যামের চার্জশিটে কলকাতা শহরের বড় বড় রিয়েল এস্টেট কোম্পানিগুলোর নাম কেন আছে? কেন বেঙ্গল মার্লিনের নাম ওর মধ্যে আছে? কেন পিএস এর নাম ওখানে আছে? কেন অমুক রিয়েলিটি কোম্পানির নাম আছে? প্রশ্ন জাগেনি আপনাদের? একজনও কেউ খবর করলেন না কেন? তার মানে কি লিপস অ্যান্ড বাউন্ডস হয়ে টাকা ওখানে কেটেছে? যে টাকা এখান থেকে বাইরে বেরিয়ে গেছিল সেই টাকা আবার ফিরেছে? কোটি কোটি টাকা স্ক্যাম, কেন নাম আছে? প্রশ্নটা করলেন না আপনারা কেউ?
আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী,
মহামান্য আদালত তো কালকে রায় দিল 32,000 যোগ্য।
তার সঙ্গে কি এটা বলে দিল যে দুর্নীতি হয়নি? একটা গ্লাসের অর্ধেকটা খালি অর্ধেকটা ভরা, তৃণমূল খুশি হবে ওটা বললে, 32,000 যোগ্য। মমতা তো ওই অত অবধি যেতে পারবেন না, ওই তলায় কুণাল ঘোষ, চন্দন ঘোষ বা ওইসব কী সব আছে না, আছে আসেনি আজকে তৃণমূল ইউটিউবারের লিডার। যাই হোক, ও তারা আবার খুশি টুশি হবে না,
আপনি একটু আগে বললেন বক্তব্যের মধ্যে যে মুখ্যমন্ত্রী সরকারি টাকায় মন্দির করছে এবং করছে, মহাকাল মন্দির করবেন, দুর্গাঙ্গন করবেন,
ওসব আর করতে দেওয়া হবে না, আটকাতে হবে ওগুলো।
তাহলে হুমায়ুন
কারণ আশা করি তৃণমূল কংগ্রেস দেখেছেন, হুমায়ুন কবিরের জন্য যদি সাসপেন্ড করে, মমতার জন্য সাসপেন্ড করতে হবে যদি একটা কিছু করতে যায়।
মমতা মন্দির বানাতে গেলেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড ওকে করতে হবে।
কিন্তু ফিরহাদ হাকিম বলছে আমাদের ধর্মনিরপেক্ষ দল, কমিউনাল ব্যাপার।
আরে মমতাকে বোঝাও, ফিরহাদ হাকিম বলতে পারবে মমতাকে?
সাহস নেই স্যার।
মমতাকে বলতে পারবে না? মমতার কাছেও মাথা নিচু করে থাকে। ববি হাকিমের ক্ষমতা থাকলে মমতাকে বোঝাক যে মমতা ওই সরকারের টাকা দিয়ে জগন্নাথ মন্দির বানাতে পারে না। বলতে পারবে ফিরহাদ হাকিম?
তাহলে মহাকাল মন্দির এবং দুর্গাঙ্গনের বিরুদ্ধে আপনারা মামলা করবেন?
বলাই আছে এই মামলাতে। আমরা যেভাবে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ করার বক্তৃতার বিরোধিতা করছি, মমতার ওই মন্দির বানানোর বিরোধিতাও করছি।
কিন্তু হুমায়ুন কবির তো সরকারি টাকায় করছেন না।
আরে ভাই, প্রশ্নটা হচ্ছে কেন বাবরি মসজিদ করতে যাবে এখন? এত পিছনে যাবার ইচ্ছে কেন? বাংলাতে এমনি পিছনে চলে গেছে। বাংলাতে এমনি মমতা ব্যানার্জি 11-15 বছর সময়ে 150 বছর পিছিয়ে দিয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বাংলায় জন্মেছিলেন, আর সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কাজের জন্য সারা পৃথিবীর কাছে আজকে সম্মানের জায়গায় আছেন, সেটা হচ্ছে বাংলার বুকে তিনি বাল্যবিবাহ রুখেছিলেন। আর মমতার কন্যাশ্রীর আমলে বাল্যবিবাহে বাংলা এখন একদম সর্বোচ্চ জায়গায় গোটা দেশের।
আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন যে হুমায়ুন কবিরের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে তাতে ওর
আমি আইনজীবী হিসেবে কি মনে করলাম তাতে করে কিছু যায় আসে না। আমি আইনজীবী হিসেবে সেটাই মনে করি যেটা আমাদের দেশের আইনে আছে, যেটা আমাদের দেশের সংবিধানে আছে। আমাদের সেকুলারিজম মানে এটা ভাবার কোনো কারণ নেই যে একজন গেরুয়া পরা লোক, একটা দাড়িওয়ালা লোক, একটা সাদা গাউন পরা লোক আর একটা অন্য কেউ, চারটে ধর্মের চারটে ধর্মগুরুদেরকে হাত ধরাধরি করে দাঁড় করিয়ে দিতে হবে। ধর্ম নিরপেক্ষতা আর সর্বধর্ম সমন্বয় দুটো সম্পূর্ণ আলাদা ধারণা।
হুমায়ুন কবির সাসপেন্ড হওয়ার পর তিনি 22 তারিখে ডিসেম্বরে তিনি দল ঘোষণা হুঁশিয়ার দিলেন, কি বলবেন?
সে কি করবেন না করবেন সে তো দেখা যাবে। উনি তো দল বদল করেছেন। আমার বক্তব্য তো হুমায়ুন কবিরকে নিয়ে নয়, তার দলের নেত্রীকে নিয়ে। আজকে তাকে সাসপেন্ড করছে, আমি তো বলছি হুমায়ুন কবিরকে যদি সাসপেন্ড করেন ওই যুক্তিতে, এই তুই দাঁড়াবি একটু, ওই যুক্তিতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করা উচিত, খুব জরুরি। যদি সেটা না হয় এই বিপদটা কিন্তু বাড়তে থাকবে। কারণ আজকে আপনি, কালকে আমি, কালকে উনি, এর বিশ্বাস, ওর বিশ্বাস, তার বিশ্বাস, তার উপরেই চলবে। দেশ এগোবে না, রাজ্য এগোবে না। তো বিধানসভা ভোট ভাবুন তো, সব দেশে সব রাজ্যে যখন ভোট হয় কি আলোচনা হয় বিধানসভা ভোটের আগে? কি ইন্ডাস্ট্রি হলো, কি কাজ হলো, কটা শিক্ষালয় তৈরি হলো, কটা কলেজ তৈরি হলো, কটা বিশ্ববিদ্যালয় তৈরি হলো। আমরা কি নিয়ে আলোচনা করছি? উনি বলেছেন বাবরি মসজিদ বানাবো, উনি বলেছেন আমি দুর্গাঙ্গন বানাবো। এটা আমাদের নির্বাচনের ইস্যু হওয়া উচিত। দেখুন, এই নির্বাচন হাসপাতালের ইস্যু নিয়ে আলোচনাই হচ্ছে না। আর জিজ্ঞেস করুন না মুর্শিদাবাদের অবস্থাটা কি? এই যে কিছুদিন আগে জঙ্গিপুরে দাঙ্গা হলো, সামশেরগঞ্জে দাঙ্গা হলো, ধুলিয়ানে দাঙ্গা হলো, কারা ক্ষতিগ্রস্ত হলো? গরিব নিঃস্ব মানুষগুলো।
তৃণমূলের বিধায়ক,
কালকে দেখলাম আমি একটা সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলাম যে রাজস্থানে 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, তার উদযাপন পালন করা হলো। বিজেপি
আমি বললাম না, এটা তো একটা রাজনীতি। আগে বুঝুন যে 6 ডিসেম্বর 1992 দিনটা যেমন স্বাধীন ধর্মনিরপেক্ষ ভারতের ইতিহাসে অত্যন্ত কলঙ্কিত দিন, ঠিক তেমনিভাবে এটাও মনে রাখতে হবে 6 ডিসেম্বর 1992 তারিখটাকে আমাদের দেশে কিছু মানুষ আছেন যাদের পূর্বসূরীরা বাবরি মসজিদ ভাঙার পর উদ্বাহু নৃত্য করেছিলেন, মনে আছে তো ছবিটা, মুরলী মনোহর যোশী উমা ভারতীকে কাঁধে নিয়ে নৃত্য করেছিলেন, কল্যাণ সিং তখনকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতিবাবু তখন এইখানে লিবারহান কমিশনের কাছে সাক্ষ্য দিতে গিয়েছিলেন, সমস্ত বক্তৃতা ক্যাসেট করিয়ে জমা করানো হয়েছিল। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন যে রাম মন্দিরকে কেন্দ্র করে, সেই রায়েতে কোথাও ওই বলেননি যে ক্রিমিনাল কেস, সেখান থেকে এরা কেউ অ্যাকুইটেড হয়ে গেছেন, ছাড় পেয়ে গেছেন। ফলে এই জিনিসগুলো তো আমরা ভুলে যাইনি। 6 ডিসেম্বর, তার আগে এইটাকেই কেন বাছা হয়েছিল? রাম মন্দির এই পরিকল্পনা হিন্দুত্ববাদীদের প্রথম দিককার পরিকল্পনার মধ্যে অন্যতম, যেটা তারা করেছেন এবং তারা সেটা বলেন। তা আবার সেটাকে খোঁচানোর কি দরকার? আমরা কলঙ্কের ইতিহাস ভুলে যেতে চাই, আমরা সেটা মনে রাখতে চাই এই জন্য, কারণ আমাদের ঐক্যের জন্য যে শিক্ষার দরকার হয় সেই শিক্ষাটা এই ইতিহাসের অভিজ্ঞতা থেকে আমরা পাই, আবার ঐক্যকে ভাঙার জন্য নয়।
এই কিছু কিছু মানুষ বলছে যে হুমায়ুনের এই বাবরি নির্মাণে আরএসএস এর প্রচ্ছন্নভাবে মদত রয়েছে।
আরএসএসেরই তো রাজনীতি এটা ভাই, আপনি ভুলে যাচ্ছেন কেন? হুমায়ুন কবির যে রাজনীতি করেন, মমতা ব্যানার্জি সেই রাজনীতি করেন, মোহন ভাগবত সেই রাজনীতি করেন। আপনার আমার খাদ্যাভ্যেস নিয়ে এরা জ্ঞান দেবে, আপনার আমার পোশাক পরিচ্ছদ নিয়ে ওরা জ্ঞান দেবে, আপনার আমার জীবনযাপন নিয়ে ওরা জ্ঞান দেবে। নিজেদের ক্ষেত্রে ওরা কিন্তু কেউই মানে না, এটা কিন্তু ভুলে গেলে চলবে না।
তৃণমূলের বিধায়ক ডক্টর নির্মল মাঝি, তিনার বিরুদ্ধে হেনস্থার শিকার অভিযোগ উঠেছে পায়ে মিথ্যা।
ও তো ব্যবস্থা নেওয়া হচ্ছে, ওটার ব্যবস্থা নেওয়া হচ্ছে। উনি যা করেছেন ওখানে, একজন ব্লক মেডিকেল অফিসার, তাকে অভিযোগ অনুযায়ী তাকে ফোন করা, হ্যারাস করা, যৌন হুমকি দেওয়া পর্যন্ত যে অভিযোগগুলো পাওয়া যাচ্ছে, ওটাও তো তৃণমূলেরই ব্যাপার না, উনি সাসপেন্ড হলেন না। মানে সরকারি অফিসারকে হেনস্থা করেও তৃণমূলে টিকে যাওয়া যায় যদি মমতার কাছের লোক হয়।